আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর এইভাবে আমরা কোনো খেলার আয়োজন করতে পারিনি, বিভিন্ন বাধা ছিল আমাদের মাঝে। আজকে সেই বাধা নাই, যার কারণে আজকে এই 1.5 বছরের ভিতরে আজকে আমরা একটা উদ্যোগ নিয়ে খেলার আয়োজন করেছি।
এত সুন্দর ডেকোরেশনে মানে পুরো মনে হচ্ছে একটা আন্তর্জাতিক মানের খেলা হচ্ছে আমাদের বসুন্ধরা। রাকিব আছে, নাম?
মোহাম্মদ জৈন হোসেন রকি।
রকি আছে, নাম?
মোহাম্মদ তৌফিক হাসান ফাহিম।
তৌফিক আছে। প্লেয়ারগুলো আছে, এরা কিন্তু যশোর, গোপালগঞ্জ, নড়াইল, খুলনা বিভিন্ন জায়গা থেকে আগত এবং স্থানীয় প্লেয়ারদের সমন্বয়ে একটি দারুণ টুর্নামেন্ট কিন্তু আপনারা দেখতে যাচ্ছেন। তো আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সেই সাথে আপনাদের কাছে পার্সোনালি এই খেলাটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।
সদর উপজেলা বিএনপির আমার ভাই মোহাম্মদ শফিয়ার রহমান, বসুন্দিয়া প্রেস ক্লাবের সভাপতি আমার ভাই তাহের মোহাম্মদ, বসুন্দিয়া মোড় বাজার কমিটির প্রচার সম্পাদক ইমদাদুল হক। 16 দলীয় ব্যাট টুর্নামেন্টের আয়োজনে যারা দূরের থেকে আসছেন, আপনারা সুন্দর একটি খেলা উপহার দেবেন এবং আমরা খেলাটা দেখে আমরা সবাই যাতে উপলব্ধ করতে পারি এবং হার জিত থাকবে, খেলাটা সব পূর্ণ আছে, ভাগ্যের পরে নির্ভর করে। মেধাবী সন্তানগুলো আজকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের সমাজ থেকে। তা আজকে আমাদের সমাজ ব্যবস্থাটা আসলে একদম ধ্বংসের পথে চলে গেছে। আজকে মাদকে সয়লাব হয়ে গেছে। এই মাদক মুক্ত একটি সমাজ গড়বার জন্য বসুন্দিয়া প্রেস ক্লাবের যারা আছে আপনারা কলম চালায় যাবেন, আপনাদের পাশে আমরা সর্বক্ষণ আছি। আমাদের সন্তানকে, আমাদের যুব সমাজকে আগামী দিনে রক্ষা করবার জন্য আমরা সর্বক্ষণ আপনাদের পাশে আছি।
সম্মানিত সভাপতি বন্ধুবর মশিয়ার রহমান, মঞ্চে উপস্থিত আছেন আজকের এই খেলার প্রধান অতিথি আমার পিতৃতুল্য মুরব্বী নূর মোহাম্মদ বিশ্বাস, সহসাধারণ সম্পাদক মহিউদ্দিন মুক্তামুল্লাহ, উপস্থিত আছেন বসুন্দিয়া ইউনিয়ন প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি ছোট ভাই তাহের, বসুন্দিয়া বাজার কমিটির নির্বাচিত প্রচার সম্পাদক ভাইপো ইমদাদুল হক। সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা মাদক বিরোধী একটি প্রেস ক্লাবে আয়োজন করেছিল। আমরা সকলেই মাদক ছেড়ে আমাদের ছেলেরা যেন খেলার দিকে ধাবিত হয় এবং এই মাদককে না বলার জন্যে সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই করতে হবে। সেই লড়াইয়ে আমরা সেই লড়াইয়ে ইনশাল্লাহ একটা ভালো সমাজ ব্যবস্থা ফিরিয়ে আনবো, এটা আমরা আশা করি। বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্যে, ভোট অধিকার ফিরিয়ে আনবার জন্যে সেই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব তারেক রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করব এবং আমরা তারেক রহমানকে সারা বাংলাদেশের আসনগুলো উপহার দিতে চাই।
এই 16ই ডিসেম্বর আনন্দ উৎসবের দিন, সেই দিনেই সুপার মার্কেটের কিছু যুবক ছেলে যে ব্যাডমিন্টন 16 দলীয় যে টুর্নামেন্টের আয়োজন করেছে, তাদের প্রতি আমি অত্যন্ত সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। উপস্থিত আছেন উপজেলা বিএনপির প্রচার সম্পাদক বন্ধুবর শফিয়া রহমান, শ্রমিক দলের আগামী দিনে নেতৃত্ব দেবে অলিয়ার মোল্লা, স্বেচ্ছাসেবক দলের রাশিদুল ইসলাম, বসুন্দিয়া প্রেস ক্লাবের নূতন নবগঠিত প্রেস ক্লাবের সভাপতি তাহের বিশ্বাস, ইমদাদুল বসুন্দিয়া মোড়বাজার প্রচার সম্পাদক এবং ওয়ার্ড ছাত্র দলের নেতারা, ওয়ার্ড যুব দলের নেতারা, সবার প্রতি রইল সদর উপজেলা যুব দলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এই খেলার আয়োজন করেছে তাদেরকে আমি বলতে চাই, এই সমাজ মাদক মুক্ত, যে মাদক মুক্ত অবস্থান দূর করে খেলার ব্যাডমিন্টন যাদের যারা হাতে ধরিয়ে দিয়েছে তাদেরকে আমি অত্যন্ত বসুন্ধ ইউনিয়ন এবং যশোর জেলা এবং তথা সদর উপজেলা যুব দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আগামী দিনে মাদক ছাড়ো, খেলার ব্যাট ধরো, মাদক ছাড়ো, খেলার ফুটবল ধরবে, মাদক ছাড়বে এবং খেলার ব্যাট ক্রিকেট ব্যাট ধরবে, সে আশা রাখি।